জয় শ্রী শ্যাম। তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দীর্ঘদিন পর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও। এক থেকে দু মাস আগেও আমরা দুটো ভিডিও আপলোড করেছিলাম। এক হলো রাজস্থানের অন্যতম পুষ্কর ব্রহ্মাজির মন্দির, তাছাড়া রাজস্থানের জয়পুরের ভিডিও। তোমরা যদি সেই দুটো ভিডিও এখনও না দেখে থাকো, ঠিক আছে, এই ভিডিওটা দেখার শেষে আই বাটনে লিঙ্ক পেয়ে যাবে, গিয়ে দেখে এসো। আশা করি তোমাদের সেই ভিডিওগুলোও ভালো লাগবে। আর আজকে আমরা যেতে চলেছি খাটু শ্যাম, রাজস্থানের অন্যতম কিন্তু তীর্থস্থান, হিন্দু ধর্মের তীর্থস্থান খাটু শ্যাম। সেটা নিয়েই আজকে আমাদের এই পুরো ভিডিওটি। খাটু শ্যাম নিয়ে অনেকটা ইতিহাস আছে, খাটু শ্যাম কীভাবে যাবে, খাটু শ্যামের দর্শন কিভাবে করবে, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আমাদের রাত সাড়ে দশটায় ট্রেন রয়েছে শিয়ালদা থেকে, ঠিক আছে। তোমরা কিভাবে কিভাবে যাবে সব কিছু এই ভিডিওর মধ্যে বলবো। তোমরা ভিডিওটা অবভিয়াসলি দেখতে থাকো, সব কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি। মন্দিরের ভিডিও বা ট্রাভেলিং ভিডিওগুলো হয় সাথে এন্টারটেনমেন্ট কম কিন্তু ইনফরমেশান জাদা, ঠিক আছে। তাই তোমরা দেখতে কিন্তু একদমই ভুলো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো একেবারে আমরা শিয়ালদা যাই, তারপর তোমাদের সাথে। আর এখানে জাস্ট আমরা দেখতে পাচ্ছ আমরা তেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর এটাই আমাদের ট্রেন আজমির শিয়ালদা, যেটা দশটা পঞ্চান্নয় ছাড়বে আর পৌঁছাবে পরের দিন রাত বারোটার দিকে। জাস্ট এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের ট্রেন আজমির শিয়ালদা। আর খুবই সুন্দর, মানে অন্যান্য ট্রেনের তুলনায় এই ট্রেনটা অনেকটাই সাফ সাফাই থেকে শুরু করে সব কিছুই ভালো। তোমরা অবভিয়াসলি যারা খাটু শ্যাম যাবে বা যারা কলকাতা থেকে যাবে, অবভিয়াসলি তোমরা যেতে পারো, ঠিক আছে, আজমির শিয়ালদা করে, ঠিক আছে। অনেকটাই ভালো ট্রেন, ঠিক আছে। মানে আমি অনেক জায়গায় ট্রাভেল করেছি, অনেকটাই ভালো। আজমির শিয়ালদা করে জয়পুর পঁচিশ ঘন্টা জার্নি, একেবারে জয়পুর যাব। জয়পুর জয়পুর গিয়ে তারপর সেখান থেকে কীভাবে তোমরা খাটু শ্যাম যাবে সব কিছুই বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো জয়পুর গিয়ে দেখা হচ্ছে।
Twenty-four hours later.
দেখতে পাচ্ছ এটা জয়পুর স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মে ঠিক আমরা বাইরে দাঁড়িয়ে আছি। জাস্ট তোমরা জয়পুর স্টেশনটা বাইরের দিক থেকে দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা খাটু শ্যাম দর্শন করতে আসবে, তোমরা শিয়ালদা থেকে, মানে যারা কলকাতা থেকে আসবে, শিয়ালদা থেকে শিয়ালদা আজমির করে তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে জয়পুর স্টেশনে পৌঁছে যাবে। জাস্ট তোমরা চলে আসবে জয়পুর। আর জয়পুর স্টেশনের বাইরে থেকে তোমরা অজস্র বাস থেকে শেয়ারিং, যদি তোমরা বেশি লোক এসে থাকো তো শেয়ারিং অটো করে নেবে। এখান থেকে প্রায় তিয়াত্তর চুয়াত্তর কিলোমিটার, দু আড়াই ঘন্টা তোমাদের অবভিয়াসলি লেগে যাবে, ঠিক আছে। তোমরা সেখান থেকে একেবারে ডাইরেক্ট খাটু শ্যাম মন্দিরের কাছাকাছি পৌঁছে যেতে পারো, ঠিক আছে। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ জয়পুর স্টেশন থেকে এক কিলোমিটার আগে আসলে তোমরা খাটু শ্যামের বাস পেয়ে যাবে, A C bus, non A C bus. দেখতে পাচ্ছ আমরা বসে গেছি। আর এখান থেকে প্রায় চুয়াত্তর পঁচাত্তর কিলোমিটার। আর আমরা এখান থেকে রিঙ্গাস মন্দির যে আছে, যেখান থেকে নিশান নিয়ে তারপরে কিন্তু খাটু শ্যাম বাবার দর্শন করতে হয়। অনেকে যায় আর অনেকে ডাইরেক্ট বাসে করে সেখানে পৌঁছে যায়। এখান থেকে প্রায় আঠেরো কিলোমিটার।
হ্যাঁ, এখানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ আমরা বাইরে থেকে নিশান এনে ঠিক এই মন্দিরে কিন্তু পুজো করার পর অনেকেই কিন্তু এই মন্দির থেকে পুজো করিয়ে তারপর কিন্তু সেই বাবা খাটু শ্যামের পথে রওনা হয় মানুষরা। জাস্ট এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে আমরা কিছুটা সময় কাটাচ্ছি। জাস্ট এখানে দেখতে পাচ্ছ রাত প্রায় এগারোটা বাজে, কিন্তু অনেক ভক্তরাই কিন্তু এখান থেকে পুজো দিয়ে তারপর কিন্তু সেই বাবা খাটু শ্যামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। জাস্ট তোমাদের এখানে মন্দিরের ভিউটা দেখাতে পারছি। আর সামনেই ঠিক রয়েছে আমাদের খাটু বাবা, তাছাড়া শ্রীকৃষ্ণ।
জয় শ্রী শ্যাম। তো আমরা ফাইনালি রিঙ্গাস থেকে নিশান নিয়ে, জাস্ট তোমরা আমার কাঁধে দেখতেই পাচ্ছ, নিশান নিয়ে আমরা প্রায় আঠেরো কিলোমিটার পথ চলে তারপর আমরা পৌঁছে যাব খাটু শ্যামের উদ্দেশ্যে। আমরা অনেকটা পথ অলরেডি চলে এসেছি। কেন রিঙ্গাস থেকে মানে নিশান আনতে হয়, অনেক এই নিয়ে ইতিহাসও আছে, ঠিক আছে। তোমরা যারা খাটু শ্যাম দর্শন করতে আসবে অবভিয়াসলি সবসময় চেষ্টা করবে যে রিঙ্গাস থেকে আঠেরো কিলোমিটার পায়ে হেঁটে এবং নিশান নিয়ে ওখান থেকে নিশান নিয়ে সেটাকে পুজো করিয়ে তারপর আঠেরো কিলোমিটার পথ যাত্রা করে তারপরে কি খাটু শ্যামের দর্শন করলে অনেক পূর্ণতা লাভ করা যায়, সেটা বলা আছে, ঠিক আছে। তোমরা যারা যারা খাটু শ্যাম আসবে অবশ্যই রিঙ্গাস থেকে আঠেরো কিলোমিটারের ট্র্যাক করে তারপরেই কিন্তু খাটু শ্যাম আসার চেষ্টা করবে। আর যদি না পারো তাহলে কিছু করার নেই। তারা ঠিক খাটু শ্যামের সেই গেটের এখানে পৌঁছে গেছে। ঘড়ির কাঁটায় রাত তিনটে বাজে। জাস্ট এখানে ভিড় দেখতে পাচ্ছ, সবাই গাড়িতে করে এসে এখানে জাস্ট ছবি টবি তুলছে। আর আমাদের আসতে প্রায় চার ঘন্টা দশ মিনিট মতো সময় লেগেছে, আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে। জাস্ট তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমরা নিশান রে অলরেডি আমরা চলে এসেছি খাটু শ্যামের খুবই কাছাকাছি। এটা হলো খাটু গেট বলা হয়।
খাটু শ্যামের মন্দিরের খুবই কাছাকাছি পৌঁছে গেছি। সকাল এখন সাড়ে চারটে। এখন থেকে কিন্তু আমাদের সকালের যে আরতি আছে সেটা শুরু হয়। এখানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা যে খাটু শ্যাম যাওয়ার রাস্তা তার সাইড থেকে তোমরা কিন্তু মার্কেট দেখতে পারবে। এখানে জাস্ট গোলাপ ফুল কিন্তু বিক্রি হয়ে থাকে। জাস্ট আমরাও নিয়ে নিয়েছি, জাস্ট তোমাদের দেখানোর চেষ্টা করি। আমরাও নিয়ে নিয়েছি কারণ শ্যাম বাবাকে কিন্তু গোলাপ ফুল চড়াতে হয়, খুবই পছন্দের একটা ফুল শ্যাম বাবার জন্য। তার জন্য কিন্তু সকলেই প্রসাদের সাথে গোলাপ ফুল আর নিশান কিন্তু নিয়েই সকলে আসে। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে এখন সকালে প্রায় মার্কেট খুলছে, যেহেতু সকাল টাইম। এখানে জাস্ট প্রসাদ দেখতে পাচ্ছ, এগুলো একশো টাকা করে। আর এই সাইডেও প্রসাদের প্যাকেট রয়েছে, এগুলো একশো টাকা করে। আর এখান থেকে তোমরা পঞ্চাশ টাকারও নিতে পারো। আর এগুলো একটু বড়, এগুলো দুশো টাকা করে, জাস্ট দেখতে পাচ্ছ।
এখানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ আমরা খাটু শ্যাম বাবার দর্শন করার জন্য লাইনেও দাঁড়িয়ে গেছি। তো চলো এবার সেই খাটু শ্যামের ইতিহাসটা জেনে নেওয়া যাক। খাটু শ্যামের কাহিনী মহাভারতের বারবারিকের সাথে জুড়ে আছে।
বারবারিক আর কেউ না, পাণ্ডবের পুত্র ভীমের নাতি ছিলেন। সে অত্যন্তই শক্তিশালী ছিলেন। তার মহাভারত যুদ্ধে অংশগ্রহণ করার খুবই ইচ্ছা ছিল এবং সে তার মাকেও কথা দেয় যে পক্ষ দুর্বল হয়ে পড়বে সেই পক্ষের হয়ে বারবারিক সে যুদ্ধ করবে। ভগবান শ্রীকৃষ্ণ আগের থেকেই জানতেন মহাভারতে কৌরবই কমজোর পড়বে, সেই অনুযায়ী কৌরবেরই সাথ দেবে। আর কৌরব এতটাই শক্তিশালী ছিলেন যে এক বাণ দিয়ে যুদ্ধটা মানে মহাভারত যুদ্ধটাই পুরো শেষ করে দিতে পারতেন। সেই থেকে ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারেন বারবারিককে থামানো খুবই জরুরি। তখন শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ রূপ ধারণ করে বারবারিকের কাছে তার শীষ অর্থাৎ মাথা চান। বারবারিক কিছু না ভেবেই বারবারিক তার মাথা শ্রীকৃষ্ণের হাতে তুলে দেন। এই দেখে বারবারিকের যুদ্ধে অংশগ্রহণ করতে পারে না। আগে গিয়ে যুদ্ধের পাণ্ডবের জিত হয়। বারবারিক শীষ দেওয়ার সময় পুরো মহাভারত দেখার অনুরোধ অনুরোধ রাখে শ্রীকৃষ্ণের কাছে। বারবারিকের ভক্তি দেখে শ্রীকৃষ্ণ খুবই মুগ্ধ হয়ে এবং তার মাথা একটি উঁচু স্থানে রেখে দেয়। মহাভারত দেখে ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ দেয়, কলিযুগে বারবারিক শ্যাম নামে পুজো করা হবে। আর হারেকা সাহারা মানে হারেকা সাহারা বলা হয় খাটু শ্যাম বাবাকে। বারবারিক শীষ সেই খাটু নামে একটি গ্রামে প্রকট হয়। সেই থেকে সেই জায়গাটি বা সেই গ্রামের নামটি হয় খাটু শ্যাম। তার জন্যই বলা হয় হারেকা সাহারা। জাস্ট তোমাদের সামনে দেখতে পাচ্ছ, এখানে ভিডিওটা করাটা অনেকটাই দুষ্কর, তাও তোমাদের জাস্ট এখান থেকে দেখানোর চেষ্টা করছি সেই খাটু শ্যাম।
এখানে দেখতে পাচ্ছ এই পথ দিয়ে কিন্তু খাটু শ্যাম বাবার মন্দিরে যেতে হয়। আর সবে সকাল দশটা বাজে, অনবরত কিন্তু মানুষের ভিড় কিন্তু তোমরা এখানে জাস্ট লক্ষ্য করতে পারছো। সবার হাতে গোলাপ, কারো কারো হাতে সেই রিং গাছ থেকে নিয়ে আসা তোমার নিশানও রয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ এখানে ভিড়টা, অনেকে পুজো করে বাইরের দিকেও আসছে। জাস্ট সব কিছুই তোমাদের এই ভিডিওর মধ্যে ভয়েস ওভার করে তুলে ধরার চেষ্টা করেছি বা তুলে ধরছি, তো তোমরা অবভিয়াসলি ভিডিওটা সকলে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই সাইডে তোমরা এরকম এরকম প্রসাদ কেনার জন্য পেয়ে যাবে, তাছাড়া এই গোলাপ ফুল নেওয়ার জন্য। আর চারি সাইডে মার্কেট রয়েছে, খাটু শ্যামের অনেক বড় একটা মার্কেটও কিন্তু খাটু শ্যামে লক্ষ্য করা যায় মন্দিরের আশপাশে। তো ফাইনালি আমরা খাটু শ্যাম দর্শন করা হয়ে গেল। আমি জাস্ট একটা জিনিসই বলবো, যারা রাজস্থানে আসছো, ঠিক আছে, অবভিয়াসলি কিন্তু খাটু শ্যাম দর্শন করতে আসো। এমনিই কিন্তু শ্যাম বাবাকে কিন্তু হারেকা সারা বলা হয় না, ঠিক আছে। তার মধ্যে একটা নিজের মধ্যে একটা এনার্জি আছে, কারণ যখন তুমি দর্শন করবে, যখন শ্যাম বাবাকে দেখবে তখন সত্যি মানে মনের মধ্য থেকে একটা আলাদা ফিল হয়, একটা আলাদা শক্তি কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে। তো অবভিয়াসলি তোমরা Khatu Shyam আসো। আর আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত, যতটা পেরেছি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ পুজো দেওয়া, তাছাড়া এত ভিড়ের মধ্যে ভিডিও করাও সম্ভব হয়ে ওঠে পারে না, কারণ আরও ফ্যামিলির সাথে সব দিক থেকেই প্রবলেম আছে, তাও তোমাদের মধ্যে তুলে ধরা জাস্ট তোমরা দেখতে পেলে। আর তোমাদের দর্শনও কিন্তু করিয়েছি যতটা পেরেছি, কারণ ওখানে ভিডিও অতটা অ্যালাউ করে না, তাও যতটা পেরেছি তোমাদের দর্শন করিয়েছি। আর যদি আরও প্রপার ভালোভাবে দর্শন করতে চাও, আমি ইনস্টাগ্রামে একটা রিলস আপলোড করবো, তো ইনস্টাগ্রামের নাম তোমরা অলরেডি সাইডে দেখতে পাচ্ছ, ami goutam টু পয়েন্ট জিরো। তো তোমরা ইনস্টাগ্রামে গিয়েও আমাকে ফলো করে সেই ভিডিওটা অবভিয়াসলি তোমরা দেখতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে খুব শীঘ্রই আবারও আসবো আশা করি। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো অবভিয়াসলি দেখতে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। হর হর মহাদেব, জয় শ্রী শ্যাম।